ইফতারে স্বাস্থ্যকর ও হেলদি কিছু যদি ট্রাই করতে চান তাহলে এই সালাদটি ট্রাই করে দেখতে পারেন। এটি খেতে যেমন মজাদার আর তৈরি করা একদমই ইজি। খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। সামান্য কয়েকটি উপকরণ দিয়েই মজাদার ও হেলদি সালাদটি তৈরি করে নেওয়া যায়। তো আমি কিভাবে এই সালাদটি তৈরি করেছি সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সালাদ তৈরি করার জন্য নিয়েছি কিছু সবজি, নিয়েছি বাঁধাকপি, গাজর আর টমেটো। প্রথমে বাঁধাকপিগুলোকে একটু ভিজিয়ে রেখে দেবো। তার জন্য এখানে 2 কাপ পানি নিয়েছি, সাথে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। তো এর মধ্যে এখন বাঁধাকপিগুলোকে ভিজিয়ে রেখে দেব। এরকম করে ভিজিয়ে রেখে দিলে বাঁধাকপির যে একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো 10 মিনিটের জন্য এই বাঁধাকপিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন একদমই পানি ঝরিয়ে বাঁধাকপিগুলোকে পানি থেকে উঠিয়ে আবার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি সালাদের জন্য নিয়ে নিচ্ছি প্রথমেই হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটাও পানি ঝরানো নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। অবশ্যই পরিমাণগুলো ঠিক রেখে সালাদটি তৈরি করবেন, দেখবেন খেতে ভীষণ মজাদার হবে। সাথে নিয়ে নিচ্ছি কোয়াটা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, 2 চিমটির মতো লবণ, সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ ভরে চিনি। এরপর দিয়ে নেব আরও 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো সবগুলো দেওয়ার পরে ভালো মতো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু দইয়ের ভিতরে কিন্তু ছোট ছোট গুঁড়ি গুঁড়ি ভাব থাকে, সেই ভাবটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু এই পেস্টটাকে ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম মসৃণ একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। পানি ঝরানো বাঁধাকপি কুচি 1/3 কাপ পরিমাণ আর 1/4 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি টমেটো কুচি। এর সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। তো সবগুলোই কিন্তু ভালো মতো করে পানি ঝরানো ছিল। অবশ্যই এই সালাদটি তৈরি করার আগে এই সবজিগুলো যাতে কোনো পানি না থাকে সেই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন একটু আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এই অল্প উপকরণ দিয়ে মজাদার এই সালাদটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। প্রতিদিন একই রকম ভাজা পোড়া না করে আমি মাঝে মধ্যে এই ধরনের সালাদগুলো তৈরি করে থাকি। যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আমি আপনাদের জন্য আরও সহজ কিছু সালাদ রেসিপি শেয়ার করব। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন পরবর্তী আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।